করতে চায় না। তাই আমরা এই সিলেক্টেড সরকার আমরা এখন আর চাচ্ছি না, আমরা চাই ইলেক্টেড সরকার। নির্বাচন আমরা জাতি, আমরা নির্বাচন চাই। আমাদের নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে অনতিবিলম্বে। যদি নির্বাচনের ডেট ঘোষণা না করা হয় তাহলে এই জাতীয় নাগরিক জোট তার জবাব খুব মুখ্যভাবেই দিবে। তো আমি আবার আহ্বান জানাচ্ছি এই প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে নির্বাচনের ডেট ঘোষণা করে আমাদেরকে ভোটদানের ব্যবস্থা, নির্বাচনের সুনির্দিষ্ট ডেট ডেট ডেটের দাবিতে। তা আমার কথা হলো, আজকেও কেন গত এক বছরের বেশি সময় পার হওয়ার পরও আজকে কেন আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছে নির্বাচনের ডেটের জন্য? আমরা গত ষোলো বছর স্বৈরাচারের কবল থেকে স্বৈরাচারের কবলে পড়েছিলাম, বহু চড়াই উতরাই পার হয়ে আজকে দিনটা আমরা পেয়েছি, শান্তির মুখ দেখতে পেয়েছি। কিন্তু যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, ততই দেখতে পাচ্ছি আমরা আবারও সেই স্বৈরাচারের কবলেই পড়তে যাচ্ছি। আগে যে দুর্নীতি ছিল, আগে যে স্বৈরাচারের অত্যাচার ছিল, এখনো দেখা যাচ্ছে আমরা সাময়িক সময়ের জন্য, কিছুদিনের জন্য স্বৈরাচার মুক্ত হলেও দেখা যাচ্ছে এখন আবার দিন দিন আমরা আবারও স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ আর স্বৈরাচারের কবলে পড়তে চাই না। তাই আমরা এই সিলেক্টেড সরকার আমরা এখন আর চাচ্ছি না, আমরা চাই ইলেক্টেড সরকার। নির্বাচন আমরা জাতি, আমরা নির্বাচন চাই। আমাদের নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে অনতিবিলম্বে। যদি নির্বাচনের ডেট ঘোষণা না করা হয় তাহলে এই জাতীয় নাগরিক জোট তার জবাব খুব মুখ্যভাবেই দিবে। তো আমি আবার আহ্বান জানাচ্ছি এই প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে নির্বাচনের ডেট ঘোষণা করে আমাদেরকে ভোটদানের ব্যবস্থা।